একশো বছর বয়স, নব্বই বছর রোজা না রাখে, সে যদি আল্লাহর কাছে তওবা করে আল্লাহ তাকে মাফ করে দিতে পারেন। কিন্তু আমি বলিনি, আমার বাপ বলেনি, স্বয়ং আল্লাহ নিজে বলেছেন যারা আল্লাহর সঙ্গে শিরক করবে তাদের আল্লাহ মাফ করবেন না। আমি যার নাম বলছেন তার নাম নিতে আমার ঘৃণা হয়, কারণ তার নাম নিলেই আমাকে কুল্লি করতে হবে, মুখ ধুতে হবে। যদি কোনো ব্যক্তি, সে নয়, যদি যদি কোনো ব্যক্তি হিন্দু ভাইয়েরা তারা পুজো করে, তাদের ধর্ম তারা করবেই, তাতে আমাদের কোনো অসুবিধা নেই। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তুমি তোমার ধর্ম করো, ওকে ওর ধর্ম করতে দাও। যদি কোনো মুসলমান যে কোনো ধান দেয়, ভোট কেনার জন্য হোক, একজনকে খুশি করার জন্য হোক, সে যদি পুজো পুজো মণ্ডপে গিয়ে পুজো মণ্ডপে ফেঁদে কাটে, ওখানে বসে ওই কি বলে বাতি জ্বালায়,
মোমবাতি,
ওই মোমবাতি জ্বালায়, যে প্রদীপ জ্বালায়, প্রদীপ জ্বালায়, পুজো মণ্ডপে গিয়ে তিলক নেয়, ঠাকুরের কাছে মাথা নত করে, ও পাক্কা বেঈমান, ও মুশরিক, ও মুনাফিক।
প্রদীপ।
যদি এক হাজার মানুষকে, যদি এক হাজার কাফেরকে যদি একদিকে রাখা হয় আর একটা মুনাফেককে যদি একদিকে রাখা হয়, মুসলমান মুনাফেক এক হাজার কাফের চেয়ে ভয়ঙ্কর। অতএব যারা আল্লাহর সঙ্গে শিরক করলো তাদের সঙ্গে কোনো মুসলমানের যোগাযোগ থাকতে পারে না। আপনি যার নাম বলছেন ওনার সঙ্গে আমার কোনো ঝগড়া নাই, কোনো ঝগড়া নাই। ও কমবাক, ও শয়তান, ও শয়তানটা বাড়তে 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 ও এত বেড়ান বেড়ে গেছে। মুজাদ্দিদের জামান দাদা হুজুর কেবলার দিকে আঙুল তুলেছে, পাঁচ হুজুর কেবলার দিকে আঙুল তুলেছে। নওশাদ ও পলিটিক্স করে, কাসেম পলিটিক্স করে, আব্বাস পলিটিক্স করে, ওদের সম্পর্ক যা পারে বলুক, এরা বলছে ওরা বলছে, এরা বলছে ওরা বলছে, কিন্তু এই শয়তানটা ফুরফুরা শরীফকে অ্যাটাক করছে।
বলছিলাম হজরত শওকত মোল্লা, হ্যাঁ জি
এক মিনিট, ফুরফুরা শরীফকে অ্যাটাক করছে, তার জন্য আমি ওর বিরুদ্ধে মুখ খুলেছি। ও খুব জালিয়াত, জানেন তো।
জি
ও ভাঙড় এবং ক্যানিং এলাকায় যদি একটা কোনো মানুষ বাড়ি করে তার জায়গায়, তার জায়গায় সেখানে ওকে টাকা দিতে হয়। ঘরে প্লাস্টার করবে সেখানে ওকে টাকা দিতে হবে। ও কত জায়গা মানুষের মেরে রেখেছে। অনেক আদিবাসীদের জায়গা জোর করে লিখিয়ে নিয়ে তা সেই জায়গাগুলো এখন বিক্রি করছে। আর আদিবাসী ভাইয়েরা তারা এখন ছোট ছোট খাবার বিক্রি করছে, তারা খাবার বিক্রি করছে। ও হচ্ছে জালিয়াত, ও হচ্ছে জালেম। আবার ও আবার কিছু, ও এখন এখন আমার বিরুদ্ধে কম বলছে, ও কিছুই ওই ইঁদুর মার্কাকে রেখে দিয়েছে। আমি আপনাকে বলছি, কিছু মানুষ আমাকে ফোন করেছিল যারা মানে ওর হয়ে বক্তব্য দিচ্ছে আমার বিরুদ্ধে। আমি তাদের মধ্যে দু একজনকে চিনি, চিনার পরে আমি ফোন করেছিলাম, বললো হুজুর আপনার পায়ে ধরে বলছি মাফ করে দেবেন, এই জালেমটা আমাদের জোর করে বলাচ্ছে, এই জালেমটা আমাদের জোর করে বলাচ্ছে, ও লেটেল বাহিনী তৈরি করছে। দু হাজার ছাব্বিশে ভাঙড় এবং ক্যানিংয়ে বহুত মানুষের, বহুত মায়ের কোল খালি করবে, বহুত বোনকে বিধবা করবে, বহুত বাচ্চাকে অনাথ করবে। আপনি লিখে নেন, ও লিখে নেন যদি ও টিকিট পাই। এবার মমতা ব্যানার্জি যদি উনি চাই ভাঙড়ে হ্যাঁ মুসলমানদের মায়ের কোল খালি হোক, মুসলমানদের বোন বিধবা হোক, মুসলমানদের বাচ্চারা অনাথ হোক, তাহলে ওকে টিকিট দিক, তাহলে ওকে টিকিট দিক। আর যদি